সালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি এক্সপ্রেস এন্ট্রির সর্বশেষ আপডেট তথ্য নিয়ে আজকের এই আলোচনায়। সম্প্রতি সময় এক্সপ্রেস এন্ট্রির গুরুত্বপূর্ণ কয়েকটি ড্র অনুষ্ঠিত হয়েছে, এগুলো নিয়ে কিছু আপডেট তথ্য আপনাদের সামনে শেয়ার করার উদ্দেশ্যে আজকের এই শর্ট আলোচনা। সর্বশেষ যে Pnp বেস ড্র অনুষ্ঠিত হয়েছে সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তেরোশো একানব্বইটি IT issue করা হয়েছে, যেখানে সিআরএস স্কোরের রিকোয়ারমেন্ট ছিল মাত্র ছয়শো সত্তর। অনেকে হয়তো অবাক হবেন যে ছয়শো সত্তর এরপরও মাত্র বলা হচ্ছে। অ্যাকচুয়ালি বিষয়টা খুবই কম। কিভাবে? কানাডাতে যারা Pnp নমিনেশন পান, নমিনেশন পাওয়ার সাথে সাথে তারা কিন্তু ছয়শো বোনাস স্কোর পান। তো বোনাস স্কোর বাদ দিলে আপনার আর থাকে কত? মাত্র সেভেন্টি। তো মাত্র বেস পয়েন্ট হচ্ছে সেভেন্টি। এই বেস পয়েন্ট সেভেন্টির সাথে বোনাস পয়েন্ট পেয়েছে ছয়শো। এই ছয়শো সত্তর পয়েন্ট নিয়ে আপনার এখানে অনেকগুলো সর্ব এখানে সর্বনিম্ন যে স্কোর সেটা হলো ছয়শো সত্তর। তো এই পরিমাণ স্কোর নিয়ে এখানে তারা এখানে সুযোগ পেয়েছে। তো এই জন্যে এই স্কোরটা অবশ্যই কম। তো স্টুডেন্ট ভাই বোন এবং যারা ইমিগ্র্যান্ট হতে চান সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, তাদের যে কাজ সেটা হচ্ছে যে তাদের যে প্রফেশন দক্ষতা যোগ্যতা সেটার অনুসারে তাদেরকে খুঁজে বের করতে হবে কোন প্রভিন্সটি তার জন্য সুইটেবল, কোন প্রভিন্সে তার প্রফেশনের লোকজনদেরকে হায়ার করে, সেটি যদি তিনি যদি তিনি সিলেক্ট করতে পারেন এবং সেই প্রভিন্সের প্রোগ্রামের সাথে তিনি যদি কোনোভাবে ম্যাচিং করতে পারেন, তাহলে দেখুন স্কোর কম হলেও কিন্তু তার পক্ষে এখানে নমিনেশন পাওয়াটার যথেষ্ট সুযোগ রয়েছে। কারণ এখানে আপনি যদি সেই প্রভিন্সের ইনডিম্যান্ডের মধ্যে পড়ে যান, আপনার প্রফেশনটি যদি আপনার অন্যান্য টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো এখানে যদি ম্যাচ করে, মিট করে, তাহলে কিন্তু অল্প স্কোর নিয়েও আপনি ভাবতে পারেন মাত্র সেভেন্টি স্কোর, সেটা দিয়েও কিন্তু অ্যাকচুয়ালি সুযোগ পাচ্ছে অনেকে। এর কারণ হলো যে তার প্রভিন্স সিলেকশন এবং তার প্রফেশন সিলেকশন, তার অন্যান্য টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো মিলে যাওয়া, এই কারণে কিন্তু এখানে একটা বড় একটা সুযোগ তারা পাচ্ছেন। তো এই জন্যে এই তথ্যগুলো আপনাদেরকে শেয়ার করার উদ্দেশ্য এটাই যে আপনার কিন্তু সিলেকশনটা খুব মানে এক্স্যাক্ট হইতে হবে। আবার সবাই যে এটি করতে পারবেন তাও কিন্তু না, সব সবার জন্য এগুলো সবসময় ম্যাচিং হয় না, এটাও একটি বিষয়। তো গত সপ্তাহে অর্থাৎ জুলাই মাসে অনেকগুলো ড্র অনুষ্ঠিত হয়েছে। এখানে আমরা জুলাই মাসের বেশ কিছু ড্র তথ্য আপনার আপনাদের সামনে তুলে ধরবো। এখানে দেখতে পাচ্ছেন ষোলোই জুলাই প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম, যেটি নিয়ে মূলত আজকে আপনার শুরুতে কথা বললাম, সেখানে তেরোশো একানব্বইটি ইনভাইটেশন ইস্যু করা হয়েছে, যাতে সিআরএস স্কোর রিকোয়ারমেন্ট ছিল ছয়শো সত্তর, যেখানে ছয়শো স্কোরই হচ্ছে আপনার নমিনেশন থেকে পাওয়া আর সত্তর হচ্ছে গিয়ে বেস পয়েন্ট। তো এটা হলো সর্বনিম্ন স্কোর। এর উপরে অনেকে স্কোর যারা দুইশো, তিনশো, চারশো এরকম যারা আছে তাদের সেটার সাথে ছয়শো যুক্ত হয়ে যে স্কোরটা হয় সেই স্কোর নিয়ে তারা এখানে কোয়ালিফাই করেছে এবং সেই পরিমাণটা হলো তেরোশো একানব্বই। এরপরে জুলাই আট তারিখে ফ্রেঞ্চ প্রফিসিয়েন্সি যাদের ছিল, অর্থাৎ ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে যারা যাদের লেভেল সেভেন টাইপের এক্সপার্টাইজ রয়েছে তাদেরকেও এখানে সুযোগ দেওয়া হয়েছে এবং সেখানে তিন হাজার দুইশো জনকে কিন্তু ইনভাইটেশন ইস্যু করা হয়েছে। সেখানে স্কোরটা একবারে কমও না, একবার বেশিও না, চারশো বিশ স্কোর নিয়ে তারা এখানে কোয়ালিফাই করেছেন। জুলাইয়ের পাঁচ তারিখে ছিল হেলথ কেয়ার অকুপেশনসের ড্র, সেখানে তিন হাজার সাতশো পঞ্চাশ জনকে ইনভাইটেশন ইস্যু করা হয়েছে। এটি ক্যাটাগরির মধ্যে পড়ে যায়, অর্থাৎ হেলথ কেয়ার অকুপেশনসের মধ্যে শুধু ডাক্তাররা আছেন, নার্সরা আছেন তা কিন্তু না, এই ইন্ডাস্ট্রির সাথে রিলেটেড অন্যান্য প্রফেশনরাও কিন্তু, প্রফেশনালসরা যারা এই ধরনের ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন তারাও কিন্তু এর সাথে এটার সাথে অন্তর্ভুক্ত হয়েছেন। সেখানে সাঁইত্রিশশো পঞ্চাশ জন ইনভাইটেশন পেয়েছেন, যাদের স্কোরের রিকোয়ারমেন্ট ছিল চারশো পঁয়তাল্লিশ। এরপরে ট্রেড অকুপেশনসের একটি ড্র অনুষ্ঠিত হয়েছিল জুলাই চার তারিখে, সেখানে আঠারোশো জনকে ইনভাইটেশন ইস্যু করা হয়েছিল, তাদের সিআরএস স্কোর রিকোয়ারমেন্ট ছিল চারশো ছত্রিশ। আর প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের আরেকটি ড্র অনুষ্ঠিত হয়েছিল জুলাই দুই তারিখে, সেখানে স্কোর রিকোয়ারমেন্ট ছিল সাতশো উনচল্লিশ, তার মানে এখানে বেস স্কোর ছিল সর্বনিম্ন একশো উনচল্লিশ, যেটা জুলাই ষোলো তারিখে ছিল মাত্র সেভেন্টি, এখানে ছিল একশো উনচল্লিশ, আর তার সাথে যুক্ত হয়েছে অ্যাডিশনাল প্রভিন্সিয়াল নমিনি নমিনেশনের জন্য ছয়শো বোনাস পয়েন্ট। তো এই হলো আলোচনা। এক্সপ্রেস এন্ট্রি সম্পর্কে আরও যারা জানতে চান তারা এই স্লাইড থেকে কিছু তথ্য দেখে নিতে পারেন। আমাদের আলোচনাটি আজকে একদমই শর্ট করে সাজানো, যাতে করে আপডেট তথ্যগুলো আপনাদেরকে দিতে পারি। এবং আপনাদেরকে যে গাইডটি করলাম সেটা হলো যে আপনারা সিলেকশন করতে হবে যে কোন প্রভিন্সে আসার জন্য আপনার যোগ্যতা দক্ষতাটা ম্যাচিং করে, সেটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমাদের সাথে যারা ছিলেন এতক্ষণ তাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।